শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন 10:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। সেই গেল সপ্তাহে রবিবার দিন গরম জল করতে এসেছিলাম, আবারও আরেকটা রবিবার চলে আসলাম গরম জল করার জন্য। ভাবলাম আজকে যে কজনের বাকি আছে সেই কজনের জন্য অন্তত গরম জলটা করি, তাহলে কিছুটা কাঠ এখান থেকে পোড়া হয়ে যাবে। কারণ অনেকেরই হয়ে গেছে স্নান করা, সাথীর হয়ে গেছে, আমাদের পারমিতার হয়ে গেছে, আমার দুই দেওরের হয়ে গেছে, টোটাল চারজনের হয়ে গেছে, আর আমরা চারজন বাকি আছি। ভাবলাম চারজনেরটাই করে নিই, চারজনের চার হাঁড়ি করলেই হয়ে যাবে। এক হাঁড়ি করে এক একজনের জল গরম করে দেই। আর এখানে এই যে গরম জল না বেশি সময় লাগে না করতে, এটা ধরলে পরেই মানে উনানটা যদি ধরে যায় আর বেশি সময় লাগে না। আর এগুলো একদম শুকনো তো, ধরাতেও বেশি সময় লাগে না। আমি ধরিয়ে নিয়েছি, বসিয়েও দিয়েছি। আর দেখো কত একদম একদম শুকনো। মাথায় গামছা বেঁধে নিয়েছি, মুখে মাস্ক পরে নিয়েছি। ধোঁয়াটা চোখ লাগলে পরেই তো চোখ দিয়ে জল বেরোবে। তারপর আমি দেখো হাঁড়িটার মধ্যে জল নিয়ে নিচ্ছি। এক হাঁড়ি জল আমার হয়ে গেছে, বালতির মধ্যে নিয়ে নিয়েছি। রাজকে দিয়ে দেবো, রাজ এসেছিলো, রাজকে দিয়ে আরেক হাঁড়ি আমি বসিয়েও দিয়েছিলাম। এমন একটা বিপদ ঘটে গেল, পুরো ফুটন্ত জল। আমি মেয়েকে বললাম কি, বাবা এটা নিয়ে আয়, বালতিটা নিয়ে আয়, তোকে আমি জলটা ঢেলে দিচ্ছি। পুরো টকবক করে ফুটছিল সেই জলটা, মানে এরকম কাত হয়ে মানে এই উনান সমেত পড়ে গেছে। মানে কিভাবে পড়ে গেল আমি না বুঝতেও পারিনি। আমি ভাগ্যিস সরে গেছিলাম। মানে আমি যেখানটা বসেছিলাম একটুখানি ডিফারেন্স, খুব একটা ডিফারেন্সে বসেছিলাম না। মানে আমি যদি না সরে যেতাম পুরো আমার গায়ে জলটা পড়তো, আর মানে অবস্থা মানে তাহলে খারাপ হয়ে যেত আমার। তাহলে আমার এক্ষুনি আমাকে নিয়ে ছোটাছুটি লেগে যেত, আমাকে হসপিটালে নিয়ে যেতে হতো। মানে এমন অবস্থা, আমি নিজেই ভয় পেয়ে গেছি যে আমি কি করে হলো এটা, আর কীভাবে ফট করে আমি সরে গেলাম। মানে বিশাল আকারে একটা বড় সড়ো অ্যাক্সিডেন্টের হাত থেকে আমি আজকে বেঁচে গেলাম, ভগবানই আমাকে বাঁচিয়ে দিয়েছে। মানে ফট করে কীভাবে সরে গেলাম আর কি, আমি করে বুঝতেই পারিনি জলটা কীভাবে পড়ে গেল। তারপর দেখো উনানটাকে আমি সোজা করে দিলাম, দিয়ে আবার আমি ঠিকঠাক মানে উনানটা কি ভেঙে টেঙে গেছে তো, ভেঙে গিয়ে হয়তো বা কোনো কারণে বেঁকে গেছিলো, আমি খেয়াল করিনি। মানে যেই জলটা বসিয়েছি জলটা কিন্তু জাল হয়ে গেল, জলটা একদম ফুটে গেছে। আর বড় মেয়ে তো অন্যদিন বাড়িতে থাকে না, আজকে রবিবার বলে আজকে ওর ছুটি ছিল, ও বাড়িতে ছিল। তাই আমি বললাম বাবা স্নানটা করে নে, অনেকটাই বেলা হয়ে গেছে, জলটাও গরমও হয়ে গেছে, তুই বালতিটা নিয়ে আয়, জলটা নিয়ে যা, আর আমি আরেকটি বসিয়ে দিই, কারণ ছোটো মেয়ে বাকিতে আছে আর আমি, তাহলে আমাদের দুজনেরটা করে নিলেই হয়ে যাবে। কারণ আজকে দিয়ে দিয়েছি, বড় মেয়েকে দিয়ে দিলে আমরা দুজন বাকি থাকবো।
আর পরে দেখো আবার আমি হাঁড়িটাকে নামিয়ে এই সাইডে রেখেছিলাম, জলটা আর কি আবার বসাবো বলে, কারণ আরেক হাঁড়ি আবার বসিয়ে দেবো। আবার মানে উনানটা তো পুরো নিভে গেছে না, ওইটাকে আমি আবার ধরাবার চেষ্টা, ধোঁয়ায় মানে আমি কিছু দেখতে পাচ্ছি না, প্রচণ্ড আকারে ধোঁয়া বেরোচ্ছে, মানে যেহেতু ধরানো নেই তো সেখানে ধোঁয়ায় মানে চোখ মুখ আমার মনে হয় হয়ে যাচ্ছে, মানে ধোঁয়াটা পুরো আমার মুখের দিকে যাচ্ছে, কারণ আমি খুব একটা দূরত্বতে বসা নেই, আমি অনেকটাই কাছাকাছি বসা, সেখানে ধোঁয়াটা যাচ্ছে আমার ইয়েতে। তারপরে ছোটো মেয়ে আবার ছুটে এসেছে, বলছে মা কী হয়েছে কী হয়েছে? আমি যে চিৎকার করেছি না, ও আবার দেখতে এসছে আমাকে, মা কী হয়েছে কী হয়েছে। আমি আবার ওই যে ওকে দেখাচ্ছি বলে ও আবার মুখটাকে ঢাকা দিয়ে দিচ্ছে, ও দেখা দেবে না, মানে মুখ দেখাবে না, লজ্জা পাচ্ছে। তারপরে তো আমি আরেক হাঁড়ি আবার জল বসিয়ে আমার এটা ধরানো হয়ে গেছে, উনানটা আবার ধরিয়ে ফেলেছি, ধরানো হয়ে গেছে, আবার হাঁড়ি হাঁড়ি বসিয়ে দিয়েছি, ওটা হচ্ছে হোক। তারপরে তোমার জলটা আবার পরে জলটা বসিয়েছিলাম, সে জলটা গরম হয়ে গেছে। ওই দেখো আমি বালতি নিয়ে এসেছে জল নেওয়ার জন্য, ধোয়াতে দেখো ও দাঁড়িয়ে আছে, বলছে মা তুমি এখানে কি করে জলটাকে গরম করছো, মানে প্রচণ্ড ধোয়াই হচ্ছে তো। ওই দেখো জলটা হয়ে গেছে, আবার আরেক হাঁড়ি হয়ে গেছে। তারপর তো জলটা আমি ঢেলে দিচ্ছি ওকে, বালতিটার মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি, ও জলটা নিয়ে স্নান করতে চলে যাবে। তারপরে ওই বালতিটার মধ্যে খানিকটা জল ছিল, মানে আরেকটু জল আর কি লাগবে, পুরো হাঁড়িটা ভরবে না, মানে বেশিটাই হয়ে গেছে, আর একটু দিলে হাঁড়িটা ভরে যাবে। আর ওই জলটা আমি দিয়ে দিলাম হাঁড়িটার মধ্যে। এবার আঁচটা দিয়ে দিই, আঁচটা দিয়ে তারপরে আমি আবার জল খানিকটা আনতে যাব, এনে পরে বাদ বাকি জলটা আর কি দেবো আর কি। আঁচটা নিভে গেছে, আমি আবার আর কি দিয়ে দিচ্ছি কতগুলো কাঠগুলো দিয়ে দিয়ে আবার ধরিয়ে দেবো, একদম পাতলা পাতলা তো তাড়াতাড়ি নিভে যায়। তারপরে আমি দেখো আবার দীপশিখাকে দিয়ে দিলাম, দীপশিখা দিয়ে দিয়েছিলাম ঢেলে এর আগেই, ও নিয়ে চলে যাচ্ছে স্নান করতে। আবার আরেকি বসিয়ে দিয়েছি, ওটা ছোটো মেয়েকে দেবো, যে ও চলে যাচ্ছে। এইদিকে আমি আবার জল বসিয়েছি, আমাদের তুলসী তলা যেখানে ঠাকুরের বাসন মাজা হয়, পুজোর বাসন ধোয়া হয়, জল নেওয়া হয়, বালতিটা বসিয়ে দিয়ে গেছিলাম, ওইখানে জলটা আর কি হচ্ছে বালতির মধ্যে। আর তুলসী গাছগুলো এত বড় বড় হয়েছে না, দেখো এদিক দিয়ে আসা যাওয়ার পথ তো এখানে অনেক ছোট ছোট কিন্তু ছিল, এই গাছগুলো এত বড় হয়ে দুটো গাছ একসঙ্গে মানে এমনভাবেই হয়ে আছে, ওইখানে হাঁটা চলা খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আর এদিকটা খুব একটা আমাদের আসা হয় না, এখন এই গরম জলের সূত্রে এদিকটা এসেছি। আর দেখো স্থলপদ্ম গাছটা কী অবস্থা, এর আগে ফুল ফুটেছিল তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর এখন গাছটার কী অবস্থা দেখো। আর দেখো পরে বালতিটা পুরো ভর্তি হয়ে গেছে, আমি বালতিটা আবার নিয়ে চলে আসছি মানে জলটা দেওয়ার জন্য। পুরো হাঁড়িটা তো ভরেনি, ওই হাঁড়িটা ভর্তি করে আমি জল দেবো, ওই যে দেওয়ার জন্য আমি আবার এই জলটা নিয়ে চলে আসলাম। তারপর তো দেখো হাঁড়ির মধ্যে আমি আবার কি করেছি, জলটা বালতি দিয়ে ঢেলে দিচ্ছি।
কারণ এক হাতে ফোন আমার, তো ওরমভাবে হয়তো দেখাতে পারিনি। তারপরে জলটা আমার এমনি কিন্তু জলটা একদম পরিষ্কার, হাঁড়িটা কালো হয়ে গেছে, হাঁড়িটা তো সবসময় মাজা হচ্ছে না, আর এটা মাজলেও কিছু হবে না, কালিটা পুরো বসে গেছে তো ওই জন্য তলায় আর কি কালো, ওই জন্য ঢাকা দিয়ে দিয়েছি যেন নোংরা টোংরা না পড়ে জলটা, যেহেতু স্নান করা হবে। আমি তোমাদের সাথে আমি কতটা দূরত্বতে বসে আছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এইটুকুনি, মানে এক হাতও না, এই যে এইটুকুনি দূরত্বতে আমি বসে আছি। আর এখানে পুরো হাঁড়িটা, আর আমি ফট করে সরে গেছিলাম, মানে সরে যাওয়াতে আমি বেঁচে গেছি, নাহলে আমার আজকে অবস্থা খারাপ হয়ে যেত। কি আর করবো বলো। আর তারপর দেখো আমি এই দিকটা দিয়ে তুলছিলাম, দেখলাম যে বাঁকা হয়ে আছে। তখন হয়তো বা বাঁকা হয়েছিল, আমি সেরকমভাবে খেয়াল করিনি, দেখিনি যে আমি যেই করেছি এটা বাঁকা হয়ে আছে এটা উনানটা। তারপর তো রাত্রেবেলার ইয়েতে চলে আসলাম। দুপুরবেলা সবার স্নান খাওয়া সব হয়ে গেছে, ওগুলো আর কিছু শেয়ার করতে পারিনি। তারপর রাত্রেবেলা মোমো বানানো হচ্ছে সবাই মিলে। মোমোটা কিন্তু অনেকটাই নেওয়া হয়েছিল লেচিগুলো, সেগুলো আর কিছু শেয়ার করা হয়নি। আর দেখো মোমো একদিকে বানানো হচ্ছে, একদিকে বসানো হচ্ছে, মানে একদিকে এদিকে বসিয়ে দেওয়া হচ্ছে, আর এদিকে সাথে আবার ওদিকে বসিয়ে দিয়েছে, আর ওদিকে স্যুপ বানাচ্ছে বড় মেয়ে ছোট মেয়ে সবাই মিলে, ওরা সব বানাচ্ছে ওখানে বসে বসে, ডাইনিংয়ে বসে বসে বানাচ্ছে। আমি বেলে বেলে নিয়ে দিয়ে আসছি, সবাই মিলে ঝিলে করছে। সাথীও বানিয়েছে কতগুলো, সবাই মিলে ঝিলে আর কি করছি। আর ওইদিকে আমার মুকুল দাদা ভাইয়ের লাইভে আছি আমি, দেখো ওদিকে মুকুল দাদা ভাইয়ের লাইভ চলছে, এদিকে আমি বেলে বেলে দিচ্ছি, আর ওইদিকে সাথী আবার সব বসিয়ে বসিয়ে দিচ্ছে। এটা হলো মোমোর ভিডিওটা অনেকদিন আগেরই ছিল, ভিডিওটা আর কি দেওয়া হয়নি, আজ দেবো কাল দেবো করতে করতে না ভিডিওটা আর দেওয়া হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম শেয়ার করে দেই। এই দেখো সাথী আবার দিয়ে দিচ্ছে মোমো মেকারে আর কি এগুলো সব এক এক করে মোমোগুলো দিয়ে দিচ্ছে। সাথে কিন্তু খুব ভালো মোমো বানায়। তারপর দেখো ওই উপরে কতগুলো মোমো রয়েছে, আবার নিচেও রয়েছে, আর নিচে সব থেকে নিচে রয়েছে জলের জায়গাটা, ওখানে জলটা ফুটছে। আর দুটো তাকের মধ্যে আর কি মোমোগুলো দিয়ে দিয়েছে। আর ওইখানটা আমি আবার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলছিলাম। আমরা দুজনেই দেখো সাথী ওইদিকে আবার স্যুপটা করছিল, দুজনেই রান্নাঘরে, মানে সবাই মিলে ঝিলেই করছি। সাথী করছে, আমি করছি, মেয়েরা করছে। যেহেতু আজকে ছুটি ছিল, মেয়ে বাড়িতে ছিল, ওই টাইমে তো আর মেয়ে বাড়িতে থাকে না, আর পরে আসে। দেখো এক হাঁড়ি স্যুপ হচ্ছে। শীতকালে দেখবে স্যুপটা খুব ভালো লাগে, সবজি দিয়ে স্যুপটা না দারুণ লাগে খেতে। আমাদের ঘরে সবাই স্যুপটা খেতে খুব ভালোবাসে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকন অল করে দেবে, নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখো স্যুপটা এই সসপ্যানটার মধ্যে ঢেলেছে, মানে হাঁড়িটার মধ্যে অতটা বোঝা গেছে কিনা জানি না। তারপরে এদের সসপ্যানের মধ্যে ঢেলে দেখো সবাইকে খেতে এক এক করে দিয়েও দিচ্ছিল। ওদিকে ওরা সব খাচ্ছিল, মেয়েরা সব খাচ্ছে, মানে আমরাও সবাই খাবো।
তারপর দেখো সবাই খেতেও বসে পড়েছে, সাথী বসেছে, মানে আমার বড় মেয়ে বসেছে, ছোট মেয়ে বসেছে, খুকু বসেছে, সবাই বসেছে খেতে। মানে আমিও বসিনি এখনও, বসবো, সাথী আর আমি পরে বসবো। সাথী এমনিতে বসে আছে, কিন্তু আমরা আরও সবাই মিলে গল্প করছি। আমাদের তো রাত্রে হলেই গল্পটা বেশি বেড়ে যায়। এদিকে কিন্তু বিছানা টিছানা সব করা হয়ে গেছে, আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি, সবাইকে দেখাচ্ছি। দেখো মশারি টানানো কিন্তু হয়ে গেছে এখন রাত্রেবেলা তো। আর রাত্রেবেলা সবাই মোমো খাচ্ছে, আজকে ডিনারে সবাই মোমো খাওয়া হচ্ছে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট।